তো গাইস, ইদানিং আমরা টিকটকে বা ফেসবুকে দেখতে পাচ্ছি যে এই ধরনের স্মার্ট প্রোফাইল। সো আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েই এই ধরনের স্মার্ট প্রোফাইল তৈরি করতে পারবেন, তাও আবার এক ক্লিকে। সো আমি আজকে আলোচনা করব যে কিভাবে আপনারা কিভাবে এক ক্লিকেই স্মার্ট প্রোফাইলগুলো তৈরি করবেন। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নেই, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে স্মার্ট প্রোফাইল তৈরি করার জন্য, সেই জন্য আমরা প্লে স্টোরে চলে যাব এবং উপরে গিয়ে সার্চ করে দেবো P O R T R A I T M E. আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটা লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথেই দেখেন দুই নম্বরে একটি অ্যাপ্লিকেশন চলে আসলো। এই লোগো দেখে ইনস্টল করবেন। আমি ইনস্টল করা আছে, সেই জন্য আমি এটা ওপেন করে নিচ্ছি। সো এটা ওপেন করে নেওয়ার সাথে সাথে এরকম একটা সবাই ইন্টারফেস পেয়ে যাব। এখান থেকে দেখেন নিচের দিকে একটা অপশান আছে, এটার উপর একটা ক্লিক করে দেব। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এক কোনা একটা অপশান আছে ওয়ান মতো, এটার উপর ওর ক্লিক করবো, আবারও এটার উপর ক্লিক করে দেবো। সো এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপরে কোনায় ক্রস বাটন পেয়ে যাব, এই ক্রস বাটনে একটা ক্লিক করে দেবো। সো এই ক্রস বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা সবাই এরকম একটি ইন্টারফেস পেয়ে যাব। সো এখান থেকে আমরা একটা অপশান পেয়ে যাব, দেখেন মাঝখানে গেট স্টার্ট, এই অপশানে একটা ক্লিক করব। এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখান থেকে আমরা পারমিশন চাইলে অ্যালাউ করে দেব। এখানে আমাদের গ্যালারিটি শো হবে। এখান থেকে আপনারা যে ছবিটি নিতে চাচ্ছেন, স্মার্ট প্রোফাইল নিতে যাচ্ছেন, সেটার উপর ক্লিক করে দিবেন। সো আমি প্রথম ছবিটা নিয়ে নিচ্ছি, এই ছবি দিয়ে আমি প্রোফাইলটা তৈরি করব। সো এটার উপর ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখেন এখানে মারাত্মক লেভেলের সব ফিল্টার আছে, বিভিন্ন ধরনের ছবি এডিটিং করতে পারবেন। সো আমি যেহেতু স্মার্ট প্রোফাইল তৈরি করব, এখান থেকে একটা অপশান পেয়ে যাব। দেখেন এখান থেকে তিন নম্বর একটা অপশান। সো এই তিন নম্বর অপশানে একটা ক্লিক করে দেব। আপনারা বিভিন্ন ধরনের ছবিও এখান থেকে এডিটিং করতে পারবেন। তিন নম্বর অপশানে ক্লিক করে জেনারেট ইমেজ, এটার উপর একটা ক্লিক করে দেব। সো এই জেনারেট ইমেজের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত লোডিং নিতে হবে। সো আমি আপনাদের বলে রাখি যে এটা আমাদের যে ছবি নেবো সেটির সাইজ কিন্তু ওয়ান is to one বা এক হাজার আশি is to এক হাজার আশি নিতে হবে, তাহলে কিন্তু ছবিগুলো হবে। অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন মারাত্মক ছবি এডিট হয়ে গেছে। আপনারা এক ক্লিকে এই এই ধরনের এডিটিং করতে পারবেন। এটা ডাউনলোড করার জন্য দেখেন বাম পাশে কোনো একটা অপশান পেয়ে যাবো ডাউনলোড। এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমাদের গ্যালারিতে চলে যাবে। সো দেখতেই পাচ্ছেন এডিটিংগুলো। সো এখান থেকে লেটার অপশানে ক্লিক করে দেব, এটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেছে। আমি গ্যালারিটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন সুন্দর কি সুন্দর ছবিগুলো এডিট হয়ে যাচ্ছে এক এক ক্লিকে বিভিন্ন ধরনের ফিল্টারে। দেখতেই পাচ্ছেন আমি আগেও কিছু এডিটিং করে রাখছিলাম। এই ধরনের ছবি এডিটিং করতে পারবেন এক এক ক্লিকে। এই ছবিগুলো আপনারা আপনাদের প্রোফাইল ব্যবহার করতে পারবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।